Hello everyone, good morning, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকে একটা নতুন সকালে, নতুন দিনে, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ হয়ে গেছে, স্নান করে নিয়েছি আর তুলসী তলা জল দিয়ে ধুয়েও নিয়েছি। তো এখন পুজো দেব। তো আজ হচ্ছে মনসা পুজো, তোমরা সবাই জানো মনসা পুজো, গঙ্গা পুজো রয়েছে। তো ভাবছি হচ্ছে আমাদের যে তুলসী তলায় মনসা গাছ রয়েছে ওখানে আমি একটু পুজো দেব। তো সেই জন্যই তোমাদের দাদা ভাই গতকাল রাতের বেলাতে একটু আম, কলা, বাতাসা এই সমস্ত কিছু, একটু কুল মানে জামরুল এগুলো এনে দিয়েছে, মানে একটু ফল এনে দিয়েছে আর কি। তো সেগুলো দিয়েই পুজো করব। তো অম্ব অম্বুবাচীতেও মানুষ পুজো করে, মানে সবাই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পুজো করে মা মনসার, আবার দশহরাতেও পুজো করে। তো আজ হচ্ছে সেই দশহরা। আর যেহেতু কয়েকদিন আগেই না মানে সাপে কেটেছিল আমাকে, তোমরা সবাই জানো, তো অনেকে হয়তো জানো না, যাই হোক, তো সেই জন্য ভাবছি আজকে দশহরাতে আমি মা মনসার পুজো দেব। তো যাই হোক, ওদিকে আমার সকালবেলা স্নান করে বাসি জামা কাপড়গুলো কাচে ধোয়া করে মিলে দিয়েছি। আর এদিকে রাজারানির কাণ্ড দেখো, মানে আমি এসে দেখি ওরা এরমভাবে মামাম সোনার কাছে বালিশের ওপরে মাথা দিয়ে শুয়ে রয়েছে। ব্যাস হয়ে গেছে কাজ। তো মামাম সোনাও জানতেই পারেনি যে রাজারানী ওর কাছে শুয়ে রয়েছে, দেখো কেমন করছে। তো ওরা না ভীষণ মানে আদরে, ওরা ছোট্টবেলা থেকে, একবারে ছোট্টবেলা থেকে আমাদের বাড়িতে এসেছিলো, মানে একটা এক চাখরও ছিল না ওরা, তো তখন থেকে এসেছিলো আমাদের বাড়িতে। তো সেই জন্য ভীষণ আদরের, জানো তো। আমরা যদি কেউ বিছানার উপরে শুয়ে থাকি তাহলে ওরাও ওইখানে গিয়ে শুয়ে থাকতে পছন্দ করে। তো যাই হোক, আবার আমি চলে আসতে ওরাও আমার পিছু পিছু চলে এসছে। আর এদিকে দেখো আমি কিন্তু ঠাকুরের পুজোর সমস্ত বাসনগুলো মাজা ধোয়া করে নিয়েছি, আর এখানে ঠাকুরের জায়গাটাও পুরো ক্লিন করে নিয়েছি। তো চলো এখন ফলগুলো আমি আস্তে আস্তে কেটে নিই। আর আমার না পুজো করতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমি কিন্তু সেই ছোট্টবেলা থেকে আমার মার কাছ থেকে আমি এটা শিখেছি। মা না পুজো করতে ভীষণ পছন্দ করে, এখনও পর্যন্ত মা সকালবেলাতে যে পুজোটা করে, সিংহাসনটা এত সুন্দর, এতগুলো ফুল দিয়ে মা সাজায়, কি বলবো তোমাদের। আর আমারও না সেই অভ্যেসটাই হয়েছে, আমাদের গাছে যতগুলো ফুল হয় আমার মনে হয় সবকটাই তুলে নিয়ে ঠাকুরের সিংহাসনে সাজিয়ে দেবো। কিন্তু না, গাছেও একটা দুটো ফুল রাখলে দেখতে ভালো লাগে, তাই না? তো যাই হোক, এদিকে আমি দেখো তুলসী তলায় আমি ফুল জল দেবো। তারপরে এই যে ফলগুলো এই যে আমি থালার মধ্যে কেটে নিচ্ছি, বড় থালাটা, এটা হচ্ছে আমি মা মনসার কাছে পুজো দেবো। আর ছোটো থালাগুলো রোজ দিন যেমন আমাদের নিত্য পুজো হয় সে মানে সেরকমভাবে ঠাকুরের কাছে ভোগ দেবো।
তো চলো এখন ফলগুলো ঝটপট কেটে নিই। আর আজকে না ভীষণ গরম, ভীষণ গরম। সকাল থেকে আমাদের এখানে কারেন্ট ছিল না, তো এতটা কষ্ট হচ্ছিল। তো দেখলাম পুজো করতে আসার সময় কারেন্টটা অমনিই চলে আসলো। তো আমি তো রীতিমতো ভাবছিলাম যে কারেন্টটা বুঝি আসবে না। আর আমাদের এই ঘরটা না ভীষণ অন্ধকার টাইপের লাগে, মানে কি বলতো, জানলা তো ওই একটাই রয়েছে, আর একটা জানলা কাটতে হতো, তো সেটা মানে কাঠের অভাবে, তো জানলাতে তো কাঠ দিয়ে আমাদের ঘেরা রয়েছে, তো তারই অভাবে কিন্তু আর একটা জানলা কাটা হচ্ছিল না। তো যাই হোক, সেই জন্য না একটু অন্ধকার টাইপের লাগে, মানে যখন কারেন্ট থাকে না তখন। তো এই যে দেখো ফাইনালি কারেন্ট চলে এসেছে। আর আমার এদিকে কিন্তু ফলগুলো আমি দেখো এক এক করে কেটে ঠাকুরের থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর কি বলতো, মাম্মাম সোনা না শরীরটা একেবারেই ভালো নেই। মামামকে যে ভ্যাকসিন দিয়েছে পাঁচ বছরের, ওর টানে না ভীষণ জ্বর এসছে মামামের। বাচ্চা সকাল থেকে কেমন যেন একটা করছে, আমার তো একটুও ভালো লাগছে না। তো যাই হোক, তাড়াহুড়ো করে পুজোটাও তো করতে হবে আমাকে, তাড়াহুড়ো করে কখনো পুজো হয় না জানো তো, একটা মন দিয়ে পুজো করতে হয়। কি আর করবো বলো, আমার মনটা তো আমার মামামের দিকেই পড়ে রয়েছে, এতটা অসুস্থ আমার বাচ্চাটা। তো এদিকে দেখো ফাইনালি আমার তুলসী তলায় মনসা তলায় পুজো দেওয়া হয়ে গেছে। তো সবাই কাদের কাদের বাড়িতে দশহরাতে পুজো হচ্ছে, মনসা পুজো, কাদের বাড়িতে গঙ্গা পুজো হচ্ছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো ঘরের মধ্যেও পুজো দিয়ে নিয়েছি। তো চলো পুজো পার্বণের পাঠ তো শেষ হলো, ঠাকুর প্রণামও শেষ করে নিয়েছি। এরপরে হচ্ছে একটু রান্নাঘরের দিকে যাব, সকালে মানে জল খাওয়া তো খেতে হবে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে দেখো এই একটা নারকেল আমি ছাড়াচ্ছি, এই নারকেলটা আমার মামাম সোনাকে ওর ঠাম্মি দিয়েছিল, দুটো নারকেলই দিয়েছিল, গতকালকের একটা খেয়ে ফেলেছে মামাম। আর নরম নারকেল না, কাঁচা নারকেল খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে, আর আমরা তিনজনাই পছন্দ করি। তো এদিকে দেখো নারকেলটা ছাড়াতে গিয়ে আমার যা অবস্থা, মানে হালত হয়েছে কি বলবো তোমাদের, ভীষণ কষ্ট হয়েছে। এতটুকু একটা নারকেল কিন্তু ছাড়াতে গিয়ে ভীষণ কষ্ট হয়েছে, মানে ছালগুলো যেন চিপকে রয়েছে এমনভাবে। তো যাই হোক ফাইনালি আমি ছাড়িয়ে ফেলেছি। আর ছোট নারকেলে একটুখানিই তো জল হবে, আর মামাম না এই নরম নারকেলের জল খেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক চলো এখন নারকেলটা ছাড়িয়ে আমরা একটু পান্তা ভাত খাবো। তো তারপরে দেখো পান্তা ভাত খাওয়ার পরে আমি কিন্তু দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজ তো মামামের শরীরটা ভালো নেই, ভীষণ জ্বর, আর শরীরটা ভীষণই খারাপ ওর, কেমন যেন করছে। তো সেই জন্য দেখো একটু সেদ্ধ ভাত বসিয়েছি আর একটু পটল ভাজা করেছি। মামাম কিছুই খেতে চাইছে না, আর বেশি কিছু রান্না করেই বা কি হবে বলো, কেউ তো মানে খাবার নেই বাড়িতে, আমি আর মামাম সোনা। তোমাদের দাদাভাই সেই রোজকার মতো আজকে সকালবেলাতে কাজে চলে গেছে। তো যাই হোক এদিকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি দেখো এই যে বাসন কোসনগুলো মাজা ধোয়া করে নিচ্ছি।
তো চলো এদিকে বাসনগুলো মাজে ধোয়া করে নিই। আর হ্যাঁ, আমরা যে জামাই ষষ্ঠীতে বাবার বাড়িতে গেছিলাম, তো জামাই ষষ্ঠীতে তোমাদের দাদা ভাই মামাম সোনা কী কী গিফট পেয়েছে সেটা তো আর তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে মামাম সোনা আর তোমাদের দাদাভাই জামাই ষষ্ঠীতে কি কি উপহার পেয়েছে। আর আমাদের বাড়ির তরফ থেকে তোমাদের দাদাভাই কিন্তু আমার মাকে একটা শাড়ি দিয়েছে। তো সেই শাড়িটা ভিডিও নেওয়া হয়নি, কোনো একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর কি বলতো, সত্যি কথা বলতে না, ছেলেরা শ্বশুরবাড়ি থেকে কোনো গিফট পেতে ভীষণই ভালোবাসে, আর মেয়েরা তো স্পেশালি বাবার বাড়ি থেকে গিফট পেতে সত্যি ভীষণ ভালোবাসে। তবে প্রত্যেকটা মেয়ের কপালে আবার মেয়েদের মানে কি বলতো, শ্বশুরবাড়ি থেকেও গিফট পেতে ভালো লাগে, কিন্তু সব মেয়েদের কপালে তো আর শ্বশুরবাড়ির উপহার জোটে না, তাই না? তো যাই হোক, বাবার বাড়ি থেকে প্রচুর প্রচুর গিফট পাই আমরা, কারণ আমরা হচ্ছি বাড়ির মেয়ে জামাই, তাই না? আর আমার তো কোনো বোন নেই, তো আমার দুটো ভাই রয়েছে, ওরা আমার থেকে ছোট। তো যাই হোক, মোটামুটি কোনো কিছু ওকেশান হলে, বিশেষ করে স্পেশালি জামাই ষষ্ঠী তেই আমাদের গিফট করে। তো আমি কয়েক বছর গিফট মানে শাড়ি নিয়েছিলাম, তো কি বলতো, রোজ মানে সারা বছর না নিতে ভালো লাগে না, প্রত্যেকটা বছরে নিতে ভালো লাগে না। যেহেতু যে জামাই সে নিক, আমার নিয়ে কি হবে বলো। আর যখন থেকে মামাম সোনা হয়েছে, তারপর থেকে মামামকেও বাবা বাড়িতে জামাই ষষ্ঠীতে জামা কাপড় দেয়, জামাই ষষ্ঠীতে, তারপরে দুর্গা পুজোতে, মামামের জন্মদিনে সবটাতে দেয়। তো সেজন্য আমি আর নিই না। আসলে কি বলতো, মা বাবারও তো অনেক কষ্ট হয় না টাকা পয়সা ইনকাম করতে। আর বিশেষ করে আমার দুটো ভাই বাইরে কাজে গেছে, ওদের কথা মনে পড়লে না সত্যি বলছি আমার কিছু নিতে ইচ্ছে করে না। তো ভাইরা অনেক করে বলেছিল, দিদি ভাই তুমি কী নেবে নাও। আমি বলছি না না এখন নেবো না, ভাই ফোটাতে নেবো। তবে এই বছর ভাই ফোটাতে ভাইরা বাড়িতেই আসতে পারবে না, তো ভীষণ মন খারাপের দিন থাকবে আমার সেদিন। আর রাখি পূর্ণিমাতেও ভাইরা বাড়িতে থাকলো না, তো যাই হোক ভীষণ মন খারাপ করে ওদের জন্যে। তো এদিকে দেখো স্পেশালি মামাম সোনার জামাটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, হট প্যান্ট আর উপরে একটা টপ। আর এই হচ্ছে তোমাদের দাদাভাই জামা। তো এই জামাটা না কালারটা যেমন সুন্দর ঠিক তেমন মানে সফট একেবারে, এত ভালো লাগে জামাগুলো। তো এদিকে দেখো জিন্সের স্যুট নিয়েছে তোমাদের দাদাভাই। তো চলো মামাম সোনা তোমাদের দাদাভাইয়ের ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা দেখো এই যে জামা কাপড় দেখানো দিয়ে শেষ করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, মিষ্টি করে একটা কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলো না। তো আমি ভাবছি এখন এখন থেকে সপ্তাহে দুটো করে ব্লগ দেবো, জানো তো। তোমরা কিন্তু সবাই প্লিজ, মানে বড় ভিডিও দেবো, তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর মিনি ব্লগগুলো সবাই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।